সবার কাছেই যেন অফুরন্ত ভালোবাসার অপর নাম হয়ে উঠছেন হামজা চৌধুরী। নিজ সতীর্থ থেকে প্রতিপক্ষের কোচ সবাই যেন ভালোবাসতে বাধ্য হচ্ছেন বাংলার এই সুপারস্টারকে। সেটারই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হলো চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে। হামজাকে নিয়ে প্রতিপক্ষের কোচরা করলো এমন এক কাণ্ড যা দেখে অনেকে হামজা চৌধুরীর মাঝে খুঁজে পাচ্ছেন লিওনেল মেসির ছায়া। বাংলার পোস্টার বয়কে ঘিরে প্রতিপক্ষের কোচরা এমন কি করলো যা দেখে হামজা হয়ে উঠেছেন বাংলার মেসি, তা নিয়ে বাকিটা জানাচ্ছেন শ্রাবণ অনিক।
ছবিটি দেখুন। ছবিতে একজন ফুটবলারকে ভালোবাসার বাঁধনে আটকিয়ে রেখেছেন এক কোচ। ফুটবলারটার মুখ দেখা না গেলেও পিছন থেকে জার্সি নাম্বার দেখে নিশ্চয়ই চিনতে ভুল হচ্ছে না, তিনি লেস্টার ক্যাপ্টেন বাংলার রাজপুত্র হামজা চৌধুরী। কিন্তু তাকে জড়িয়ে ধরে ভালোবাসার বাঁধনে আগলিয়ে রেখেছেন, মেতে উঠেছেন বাংলার পোস্টার বয়ের সঙ্গে খুনসুটিতে। তিনি আসলে কে? ভদ্রলোক নিশ্চয়ই লেস্টার সিটির কোচ হবেন না, কারণ হারের বৃত্তে আটকে থাকা ফক্সরা এদেরও ম্যাচটা হেরে বসেছে তিন একের বড় ব্যবধানে। তাই লেস্টার কোচ এমন খুনসুটিতে মেতে ওঠার মুডে নেই নিশ্চয়ই। তাহলে প্রশ্ন, হামজাকে এমন ভালোবাসার বন্ধনে আগলিয়ে রেখেছেন তিনি কে? এই প্রশ্নের উত্তর জানলে আপনার মনের কোণে ভেসে উঠবে ফুটবল রাজপুত্র লিওনেল মেসির ছায়া। কারণ আমরা মেসি সম্পর্কে কি জানি? চিরকাল লিওনেল মেসি নিজ সতীর্থ কোচ থেকে শুরু করে প্রতিপক্ষের কোচদের কাছেও বেহিসেবি এক ভালোবাসার নাম। মাঠে প্রতিপক্ষ হলেও খেলার বাইরে প্রতিপক্ষের কোচরা মেসিকে সম্মান করে, ভালোবাসে। আর হামজা চৌধুরীও যেন বাংলার মেসি, কেননা হামজাকে জড়িয়ে রেখে যে ভালোবাসার বন্ধনে বাঁধিয়ে রেখেছেন তিনি প্রতিপক্ষের কোচ। লেস্টারের বিপক্ষে ম্যাচ শেষে প্রতিপক্ষের অন্যতম সেরা ফুটবলার হামজা চৌধুরীকে ডেকে নিয়ে জড়িয়ে ধরেন। হ্যাঁ, বাংলার হামজা এমনই। নিজ ক্লাব সমর্থক থেকে প্রতিপক্ষ সবাই ভালোবাসতে বাধ্য হন বাংলার সুপারস্টারকে। হামজা এক অফুরন্ত ভালোবাসার নাম। শুরুর কথাটা আবারও বলা, বাংলার মেসি। এদিন হামজার সাবেক ক্লাব শেফিল্ড ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল লেস্টার। লেস্টার কোচের শুরুর একাদশে এদিনও ছিলেন না চৌধুরী সাহেব, তাতে ফলাফলটাও হয়েছে তিতা। ম্যাচের বাহান্নতম মিনিটের মাঝেই দুই শূন্যের ব্যবধানে পিছিয়ে যায় ফক্সরা। বড় হারের সংখ্যা যখন উকি দিয়ে ডাকছিল তখন লেস্টার বস মাঠে আনেন চৌধুরী সাহেবকে। আর মাত্র তেত্রিশ মিনিট মাঠে থেকে অনবদ্য হয়ে ছুটেছেন লেস্টার ক্যাপ্টেন। এই তেত্রিশ মিনিটের মাঝে অ্যাকুরেট পাস ছুড়েছেন উননব্বই শতাংশ, চান্স ক্রিয়েট করেছেন একটা, ডিফেন্সিভ কন্ট্রিবিউশন রেখেছেন দুইটা, টাচ করেছেন একুশটি, ফাইনাল থার্ডে পাস দিয়েছেন তিনটি, অ্যাকুরেট লং বল ছুড়েছেন পঞ্চাশ শতাংশ, ইন্টারসেপশন করেছেন দুইটি, রিকভার করেছেন তিনটি, ফাউল কমিটেড করেছেন একটি। এই সংখ্যার হিসেবগুলো বলে দিচ্ছে মাঠে কতটা দুর্দান্ত ছিলেন তিনি। তবে হামজার পারফরমেন্স ছাপিয়ে আলোচনায় শুরুর ওই ছবিটা, যেখানে হামজার সঙ্গে শেফিল্ড কোচ মেতেছিলেন খুনসুটিতে। তাই তো নেটিজেনরা বলছে হামজা শুধু নিজ সমর্থক নয়, প্রতিপক্ষের কোচদের কাছেও এক ভালোবাসার নাম। একেবারে তার গল্পটা মেসির মতো। না, ফুটবল গড মেসির সঙ্গে হামজার তুলনা দেওয়াটা বোকামি, তবে অন্তত হামজা যে বাংলার মেসি তা মানতে আপনার নিশ্চয়ই দ্বিধা নেই।